হ্যালো, এই যে এই জিনিসগুলো দেখছো, এগুলা আমার মা আমাকে দিয়েছে। আর তো আপনি তোমরা যে এই জিনিসটাকে দেখছো, এটা মা আমাকে দোকান থেকে কিনে দিয়েছিল। মা একটা কাজের জন্য দোকানে গেছিলো আমাকে নিয়ে, তখন এটা দেখতে পেয়েছে আর আমাকে কিনে দিয়েছে। আর দেখো এই ক্লিপটা কি সুন্দর না? মা এই ক্লিপটা আমাকে কিনে দিয়েছে মেলা থেকে। আমি দেখে দেখে এই পিঙ্ক কালারেরটাই নিয়েছি। আর এই ছোট টিনি ব্রাশটা আমাকে কিনে দিয়েছে, কি কিউট না, ছোট্ট টাইপের। আমার কাছে আর ব্রাশ। এইটা একটা লিপস্টিক, এটা মা ব্যবহার করতো, কিন্তু এখন মায়ের আর লাগে না বলে আমাকে দিয়ে দিচ্ছে। আর এইটা আমার একটা ছোটোবেলার ক্লিপ, মা আমাকে কিনে দিয়েছিল। একটা ম্যাও পুষি আছে উপরে, কি কিউট না? আর এইটা আমাকে পাশের বাড়ি একজন মামি দিয়েছে। আর এই যে ছাতাটা দেখছি, এটা আমার সবচেয়ে প্রিয় ছাতা। এটা আমি দোকানে দেখে দেখে অনেক খুঁজে খুঁজে এনেছিলাম। এটা জুসে দিয়ে খেতে, এটা জুসের সঙ্গে ছাতাটা লাগিয়ে খেতে হয়, কিন্তু আমার তাও এটা পছন্দের ছাতা। এটা আমি মাঝে মধ্যে খেলি, মানে আমার একটা ছোটো কিউট পুতুল আছে, তার তার ছাতা বানিয়ে এটা খেলি, কি কিউট না?